আজকের ব্যস্ত জীবনে আপনার বাচ্চা কি সারাক্ষণ মোবাইল, ট্যাব বা টিভির স্ক্রিনে? এখন সময় এসেছে একটি প্রাকৃতিক, স্বাস্থ্যকর ও শিক্ষামূলক বিকল্পের। বাংলাদেশেই প্রথম ঘরের জন্য ডিজাইন করা খাঁচাসহ লেয়ার মুরগি সিস্টেম। দুটি স্মার্ট প্যাকেজ, সাথে এক মাসের খাবার সম্পূর্ণ ফ্রি। বাজা চারটি লেয়ার প্যাকেজ, প্রতিদিন গড়ে চারটি তাজা ডিম, ছোট পরিবার ও নতুনদের জন্য উপযুক্ত। বাজা ছয়টি লেয়ার প্যাকেজ, প্রতিদিন ছয়টি ডিম, বড় পরিবারের জন্য উপযুক্ত। উভয় প্যাকেজেই রয়েছে পরিষ্কার ট্রে সিস্টেম, দুর্গন্ধের ঝামেলা নেই, বারান্দা, ছাদ বা বাসার জন্য নিরাপদ সেটআপ। বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের জন্য কেন ভালো? বিজ্ঞান অনুযায়ী প্রাণীর যত্ন নেওয়া শিশুদের মধ্যে স্ট্রেস ও অস্থিরতা কমে, মনোযোগ ও দায়িত্ববোধ বাড়ে, প্রকৃতির প্রতি সংযোগ তৈরি হয়। প্রতিদিন ডিম তোলা একটি ছোট কাজ, কিন্তু শিশুর মনে দেয় বড় আনন্দ ও আত্মবিশ্বাস। প্রতিদিন ডিম, শেষে মুরগিও থাকবে। ডিম পাবেন নিয়মিত আঠাশ মাস বা এর বেশি, আর ডিম পাড়া শেষ হলে মুরগি খাওয়া যাবে। অর্থাৎ শখ পূরণ, খাবার আর সেভিংস, কোনো লস নেই। কেন এই কনসেপ্ট আলাদা? বাংলাদেশে প্রথমবার চালু, শহুরে বাসার জন্য বিশেষভাবে তৈরি। আজই শুরু করুন। আপনার বাসায় প্রতিদিন ডিম, আপনার বাচ্চার জন্য প্রকৃতি শিক্ষা। ইনবক্স করুন চারটি প্যাকেজ অথবা ছয়টি প্যাকেজ লিখে।